আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি মালিক বা কোম্পানির অনুমতি ছাড়া কাফেলা বা স্পন্সর পরিবর্তন করতে পারবেন কিনা। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই। এখানে প্রথম কথা হচ্ছে মালিক বা কোম্পানির অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন। দুই নম্বর কথা হচ্ছে যেটি, মালিক বা কোম্পানির অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন না। কারা কাফেলা হতে পারবেন এবং কারা কাফেলা হতে পারবেন না, আপনি কোন পর্যায়ে থাকলে কাফেলা হতে পারবেন এবং কোন পর্যায়ে থাকলে কাফেলা হতে পারবেন না, সেটাই ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। সৌদি আরব শ্রম আইন অনুযায়ী আপনি সাধারণভাবে মালিক বা কোম্পানির অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন না। তবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে আপনি মালিক বা কোম্পানির অনুমতি ছাড়াই কিন্তু কাফেলা হতে পারবেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় MSRSD 2021 সালে একটি সংস্কার চালু করে, যেটার নাম হচ্ছে LRI। এর অধীনে কিছু বিশেষ শর্ত পূরণ হলেই একজন কর্মী কাফেলা বা স্পন্সর পরিবর্তন করতে পারবেন। কি কি শর্ত মালিক বা কোম্পানির অনুমতি ছাড়া কাফেলা হতে গেলে? এক নম্বর হচ্ছে আপনার চাকরির চুক্তির মেয়াদ শেষ হয়ে গেলে, অর্থাৎ আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে আপনি মালিক বা কোম্পানির অনুমতি ছাড়াই কিন্তু কাফেলা হতে পারবেন। তবে সেটা আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হতে হবে। আপনার যদি 4 মাস 5 মাস বাকি থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানি সুযোগ দিলে আপনি হতে পারবেন, যদি না দেয় নিয়ম অনুযায়ী আপনি তখন কিন্তু চাইলেও আপনার ইকামা না থাকলে আপনি কাফেলা হতে পারবেন না। তো আপনি কাফেলা হওয়ার আগে অবশ্যই কিওতে চেক দিয়ে দেখে নেবেন যে আপনার কন্ট্রাক্ট শেষ হয়েছে কিনা বা শেষ হওয়ার কতদিন বাকি আছে। তো শেষ হওয়ার পরে যদি আপনার কন্ট্রাক্টটি তারা রিনিউ না করে, ঠিক আছে, তো আপনি যদি কাফেলা হতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি কাফেলা হয়ে যেতে পারবেন। দুই নম্বর হচ্ছে আপনার মালিক আপনাকে নিয়মিত বেতন না দিলে বা চুক্তি ভঙ্গ করলে, তো অবশ্যই কিন্তু আপনাকে যে বেতন দিচ্ছে না বা আপনার চুক্তি ভঙ্গ করলে সেটার কিন্তু প্রুফ কিছু আপনি রেখে দেবেন, হয়তোবা সেটা ভিডিও অথবা আপনাকে বেতন দিচ্ছে কিনা ব্যাংক কার্ডে অথবা ক্যাশে, সেটার কিন্তু কিছু জবানবন্দি তার কাছে হয়তো আপনাকে গোপনে অথবা প্রকাশ্যে কিছু ডকুমেন্ট কিন্তু আপনার কাছে রাখতে হবে। তিন নম্বর হচ্ছে কাজের পরিবেশ যদি অমানবিক হয়, আপনার উপর নির্যাতন করে, অবশ্যই কিন্তু তার প্রমাণ থাকতে হবে এবং সেই প্রমাণ সহ আপনি শ্রম আইন মন্ত্রণালয় রিপোর্ট করতে পারেন, অর্থাৎ লেবার কোর্টে যেতে পারেন, ঠিক আছে। আর রিপোর্ট করার সময় আপনি অবশ্যই তাদেরকে একটা জিনিস অবগত করে রাখবেন যে আমি তার কাছে থাকবো না, এই দেখো প্রুফ, সে আমার উপর নির্যাতন অবিচার করে, ঠিক আছে, তো আমি অন্য জায়গায় কাফেলা হয়ে যাবো, আর সেই প্রসেস করে দাও, তখন কিন্তু তারা সেই প্রসেসটাই করে রাখবে বা আপনাকে করে দেবে। তো অবশ্যই কমপ্লেন করার সময় আপনাকে এটা বলতে হবে যে আমি বাংলাদেশে যাব না, আমি অন্য কোনো জায়গায় কাফেলা হয়ে যাব, ঠিক আছে। চার নাম্বার হচ্ছে আপনার মালিক অথবা কোম্পানি আপনার ঠিক সময় ইকামা অর্থাৎ ওয়ার্ক পারমিট রিনিউ না করলে, সেটাও কিন্তু আপনি অ্যাপসারে গিয়ে চেক দিয়ে দেখতে পারবেন বা কিওতেও চেক দিয়ে দেখতে পারবেন যে আপনার ওয়ার্ক পারমিট আছে কিনা বা আপনার ইকামা রিনিউ করছে কিনা। যদি আপনার ওয়ার্ক পারমিট না করে তাহলে আপনি চাইলে কিন্তু যে কোনো সময় কাফেলা হয়ে যেতে পারবেন। এটা কিন্তু আপনার অ্যাপসরে চেক দিয়ে দেখতে পারবেন। 5 নম্বর হচ্ছে 3 মাসের অধিক আপনাকে যদি বেতন না দেয়, ঠিক আছে, ব্যাংক কার্ডে অথবা ক্যাশে যদি না দেয়, তো আপনাকে যে বেতন দেয়নি 3 মাস, সেটা হয়তো আপনি গোপনে রেকর্ড করে রাখবেন তার সাথে কথা বলার সময়। তারপরে আপনি সরাসরি মক্তব আমেল অথবা লেবার কোর্টে গিয়ে মামলা করে দিবেন, ঠিক আছে। এই শর্তগুলো, আমি যে 5টা শর্তের কথা বললাম, এই সমস্যাগুলো যদি আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি মালিক বা কোম্পানির অনুমতি ছাড়াই কাফেলা হতে পারবেন। তবে অবশ্যই আপনার কাছে কিন্তু তার যথাযথ প্রমাণ থাকতে হবে। প্রমাণ যদি না থাকে তাহলে কিন্তু আপনি হতে পারবেন না, তখন কিন্তু সে আপনার সাথে ঝামেলা করতে পারবে। কিন্তু আপনার কাছে যদি প্রমাণগুলো থাকে তখন আপনি লেবার কোর্টে গিয়ে আপনার এই প্রমাণ সহ সব কিছু আপনি পেশ করবেন, তখন কিন্তু সে আপনাকে কোনো কিছু করতে পারবে না। আর তখন আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় চাইলে কিন্তু কাফেলা হয়ে যেতে পারবেন। অথবা মক্তব আমেল থেকে আপনাকে কিওয়া অথবা অ্যাপসা এর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি অনলাইনে কাফেলা হয়ে যেতে পারবেন। এখন 2 নম্বর কথা হচ্ছে কোন কোন ক্ষেত্রে আপনি কাফেলা হতে পারবেন না। আপনার নামে যদি কোনো মামলা থাকে এবং এক্সিট পেন্ডিংয়ে থাকে, মানে আপনাকে এক্সিটের জন্য আবেদন করে রাখছে কিন্তু এক্সিট লাগাই নাই, এই অবস্থায় সে যদি রেখে দেয় তাহলে কিন্তু আপনি কখনো কাফেলা হতে পারবেন না। অবশ্যই আগে আপনার মামলা ক্লিয়ার করতে হবে। 2 নম্বর হচ্ছে আপনি দেশ থেকে আসার পরে, আমরা অনেকে আছি দেশ থেকে আসার পরে 90 দিনের ভিতরে কাফেলা হয়ে যেতে চাই, তো এই 90 দিনের ভিতরে কিন্তু আপনাকে ইকামা না দিলেও আপনি চাইলে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন না। তো অনেকেই কিন্তু যারা নাকি নতুন দেশ থেকে আসেন, যে আত্মীয় স্বজনে আনছে, আনার পরে কোনো জায়গায় কাফেলা করে দিবে, তো তাদের সাথে তো এরকম কন্ট্যাক্টটাই থাকে, তো তাদেরটা হতে পারবে। কিন্তু আপনি যদি জেনুইন কোনো কোম্পানিতে অথবা কোনো কফিলের আন্ডারে আসেন আপনার নিচ থেকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি 90 দিনের ভিতরে চাইলেও কাফেলা হতে পারবেন না। 3 নাম্বার হচ্ছে আপনার কফিল বা মালিক যদি আপনার নামে কোনো রিপোর্ট দেয় অথবা আপনার ইকামার উপরে হুরুপ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও কোনো জায়গায় কাফেলা হতে পারবেন না। যতক্ষণ আপনি এই সমস্যার সমাধানগুলো না করবেন ততক্ষণ কিন্তু কাফেলা হতে পারবেন না। তো আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পেরেছেন। সৌদি আরব অবস্থানরত প্রবাসী ভাইরা, আপনারা কাফেলা হওয়ার আগে অবশ্যই আপনার কিওতে চেক দিয়ে দেখে নেবেন যে আপনার হুরুব আছে কিনা, অথবা টার্মিনেট আছে কিনা, বা আপনার কন্ট্রাক্ট শেষ হয়েছে কিনা, বা আপনার ওয়ার্ক পারমিট রিনিউ করছে কিনা। আর কাফেলা হওয়ার সময় আপনি চেক করবেন যে আপনার তলব অ্যাকসেপ্ট হয়েছে কিনা বা আপনার কাফেলা হয়েছে কিনা। সকল প্রসেসগুলো কিন্তু আপনার কিওয়াতে দেখা যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কোন অবস্থায় থাকলে আপনি কাফেলা হতে পারবেন এবং কোন অবস্থায় থাকলে কাফেলা হতে পারবেন না এবং আপনার কি কি প্রমাণ থাকতে হবে। তো আমরা কিন্তু অনেক সময় মক্তব মাইলে যেতে কিন্তু বা লেবার কোর্টে যেতে আমরা অনেক প্রবাসীরা কিন্তু ভয় পাই, অনেকে ভয় দেখায় যে এটা হবে সেটা হবে। তো ওই জায়গায় যদি আপনি যান, আপনার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি বাসা না জানেন, যে একজন বাসা জানে তাকে নিয়ে যান, এই জায়গায় কারো কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আপনি যে আপনার অভিযোগগুলো আছে আপনার কাছে প্রমাণ থাকলে অবশ্যই যাবেন, 100% যাবেন, গেলে আপনার কিন্তু কাজ হবে। আর যদি আপনি না যান, নির্যাতন হতেই থাকবেন, বেতন পাবেন না, এইভাবেই থাকতে হবে। তো আপনি যদি কাফেলা হতে চান বা আপনি নির্যাতন থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই লেবার কোড অথবা মক্তব আইলে আপনাকে যেতেই হবে। তো জেলেই কিন্তু আপনি সমস্যাটার সমাধান পাবেন, নয়তো কিন্তু সমস্যার সমাধান পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। যারা নাকি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।